নমস্কার বন্ধুরা, MindGlobe পরিবারে আপনাদের স্বাগত। স্বপ্ন দেখার সাহস আছে, তবেই তা বাস্তবে রূপ নেয়। আজ আমরা এমনই এক স্বপ্নের কথা বলবো যা শুধু আকাশ ছোঁয়নি, বরং আকাশকে জয় করার প্রত্যয় নিয়ে তৈরি হচ্ছে। হ্যাঁ, আমি বলছি ভারতের প্রথম পঞ্চম প্রজন্মের স্টিলথ যুদ্ধবিমানের কথা। একটি যুদ্ধবিমান যা ভারতীয় বায়ুসেনার ভবিষ্যৎ বদলে দেবে। একটি FighterJet যা স্টেলথ প্রযুক্তির মাধ্যমে শত্রুর চোখের আড়ালে থাকবে। একটি অত্যাধুনিক যুদ্ধবিমান যা সুপারসনিক গতিতে শত্রুকে পরাস্ত করবে। আজ আমরা আলোচনা করব ভারতের প্রথম পঞ্চম প্রজন্মের স্টেলথ মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট নিয়ে। ভারতের প্রতিরক্ষা গবেষণা সংস্থা DRDO এবং হিন্দুস্থান অ্যারোনটিক্স লিমিটেড যৌথভাবে তৈরি করছে AMCA অর্থাৎ অ্যাডভান্স মিডিয়াম কমব্যাট এয়ারক্রাফট। ভারতের প্রতিরক্ষা সক্ষমতা বাড়ানোর জন্য AMCA প্রজেক্টের পরিকল্পনা শুরু হয় দুই হাজার দশ সালে। দুই হাজার পনেরো সালে এর প্রাথমিক নকশা চূড়ান্ত হয় এবং দুই হাজার ষোলো সালে ভারতীয় বায়ুসেনা এই প্রকল্প অনুমোদন দেয়। অবশেষে দুই হাজার চব্বিশ সালের মার্চ মাসে ভারতের মন্ত্রিসভার সুরক্ষা কমিটি সিসিএস আনুষ্ঠানিকভাবে এএমসি এর সম্পূর্ণ উন্নয়ন প্রকল্প অনুমোদন করে। প্রথম প্রোটোটাইপ দুই হাজার আঠাশ সালের মধ্যে উঠবে এবং দুই হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে এটি ব্যাপক উৎপাদনে যাবে। এই বিমানটি সম্পূর্ণ ভারতীয় প্রযুক্তিতে তৈরি করা হচ্ছে এবং এতে ব্যবহৃত হচ্ছে অত্যাধুনিক স্টেলথ ডিজাইন। AMCA এর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এর লো অবজারভেবল এয়ারফ্রেম, যার ফলে এটি শত্রুর রাডারে ধরা পড়বে না। এটি ডেল্টা উইং এবং কানার্ড কনফিগারেশন এটিকে দুর্দান্ত ম্যানুভারিং ক্ষমতা দেবে। বিমানটির ফিউজলাজ ডিজাইন করা হয়েছে এমনভাবে যাতে এটি অত্যন্ত কম রাডার প্রতিফলন সৃষ্টি করে। AMCA এর প্রথম সংস্করণ, যাকে এমকে ওয়ান বলা হচ্ছে, সেটি দুটি General Electric F four one four engine দ্বারা চালিত হবে। তবে ভবিষ্যতের AMCA এমকে টু সংস্করণে সম্পূর্ণ ভারতীয় ইঞ্জিন ব্যবহারের পরিকল্পনা রয়েছে, যা DRDO ও রোলস রয়েসের যৌথ উদ্যোগে তৈরি করা হবে। এই যুদ্ধবিমান সুপারসনিক গতিতে উঠতে পারবে এবং এতে থাকবে সুপারক্রুজ ক্ষমতা, অর্থাৎ এটি অতিরিক্ত ফুয়েল পোড়ানো ছাড়াই দীর্ঘ সময় ধরে সুপারসনিক স্পিড বজায় রাখতে পারবে। AMCA মূলত একটি মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট। এর অর্থ হল এটি একই সঙ্গে এয়ার টু এয়ার এবং এয়ার টু গ্রাউন্ড মিশনে ব্যবহার করা যাবে। এর প্রধান বৈশিষ্ট্যগুলোর মধ্যে অন্যতম হল ইন্টারনাল উইপন বে। এটি একটি বিশেষ অস্ত্রবহন পদ্ধতি, যেখানে সমস্ত অস্ত্র বিমানটির ভেতরে লুকানো থাকে, ফলে স্টেলথ ক্ষমতা অক্ষুণ্ণ থাকে। AMCA এতে থাকবে এস্ত্রা এমকে টু এবং M K three air to air missile, BrahMos N G supersonic cruise missile.
S double A W, smart anti airfield অস্ত্র, গাটলিং গান। AMCA এর ককপিট হবে সম্পূর্ণ ফিউচারিস্টিক। এতে থাকবে এআই অ্যাসিস্ট্যান্ট ককপিট সিস্টেম, পাইলটকে স্মার্ট সাপোর্ট দেবে, helmet mounted display system, pilot কেবল চোখের ইশারায় মিসাইল লক করতে পারবে। ফ্লাই ডিজিটাল গ্লাস ককপিট, পুরোপুরি স্পর্শনির্ভর ইন্টারফেস। AMCA কি F twenty two, F thirty five কিংবা চীনের জে টোয়েন্টি এর সমতুল্য হবে? বিশেষজ্ঞদের মতে AMCA হবে একটি ফোর পয়েন্ট ফাইভ থেকে ফিফথ জেনারেশনের ট্রানজিশন ফাইটার, অর্থাৎ এটি সম্পূর্ণ পঞ্চম প্রজন্মের বিমান না হলেও স্টেলথ টেকনোলজি ও অ্যাভিওনিক্সের দিক থেকে এটি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে। তুলনামূলক কিছু বৈশিষ্ট্য: AMCA এর স্টেলথ ডিজাইন জে টোয়েন্টির চেয়ে উন্নত। এফ থার্টি ফাইভের মতো এটি মাল্টিরোল অপারেশন করতে পারবে। এফ টোয়েন্টি টু এর মতো উচ্চ গতিসম্পন্ন হলেও এটি তুলনামূলক কম ব্যয়বহুল হবে। AMCA ভারতীয় বায়ুসেনার ভবিষ্যৎ। এটি ভারতকে প্রযুক্তিগতভাবে স্বনির্ভর করবে এবং প্রতিরক্ষা ব্যবস্থায় একটি যুগান্তকারী পরিবর্তন আনবে। তাহলে আপনাদের কি মনে হয়, AMCA কি ভারতের আত্মনির্ভর প্রতিরক্ষা উদ্যোগের সবচেয়ে বড় সাফল্য হতে চলেছে? আপনার মতামত কমেন্টে জানান। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি লেগে থাকে তাহলে লাইক বাটনে ক্লিক করতে ভুলবেন না। এমনই দুর্দান্ত প্রতিরক্ষা ও প্রযুক্তি বিষয়ক ভিডিও পেতে MindGlobe চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন। আজকের মতো এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। এই বলে বিদায় নিচ্ছি MindGlobe থেকে। ধন্যবাদ।